গতকাল অগ্নিগর্ভ হয়ে ওঠে রবীন্দ্রনগর। দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ, যা পরবর্তীতে চরম আকার ধারণ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামে বিশাল police বাহিনী। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ইটের ঘায়ে জখম হয় এক police কর্মী। সন্ধে নামতে বাড়ানো হয় পুলিশের সংখ্যা। স্থানীয়দের দাবি, চক্রান্ত করে এলাকায় অশান্তি সৃষ্টি করা হচ্ছে।
যে পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে যে রাস্তার উপর কার্যত সেই ইটের টুকরো প্রতিটি জায়গায় পকেট পকেট করে police ফোর্স নামানো হয়েছে, করা হয়েছে সেখানে। এবং এই বহু police ফোর্স, কলকাতা পুলিশের একাধিক আধিকারিকরা তারা ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছেছে। দুটি বাইক জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং রাস্তার চারিদিকে প্রায় এক কিলোমিটার ব্যাপী একটি রাস্তা, সেই রাস্তা গোটা রাস্তাটাই কিন্তু চারিদিকে ইটের টুকরো রয়েছে। এবং এই যে ছবি উঠে আসছে, এই ছবি কিন্তু শুধু এইটুকুনি জায়গায় নয়, যত সামনে এগিয়ে যাওয়া যাবে কিন্তু ঠিক এই একই ছবি উঠে আসবে। যেরকম র্যাফ নামানো হয়েছে ঠিক তেমনই টিয়ার গ্যাসের সেল, সেই টিয়ার গ্যাসের সেলও প্রস্তুত করা হয়েছে যাতে যে কোনো সময় যদি পরিস্থিতি আবার হাতের বাইরে চলে যায় সেই পরিস্থিতি যাতে সামাল দেওয়া যায়। এবং এই জায়গা মূলত যে ঘটনার সূত্রপাত বলা যায় সেটি কিন্তু এই জায়গাতেই ঘটনার সূত্রপাত হয় এবং তারপর আস্তে আস্তে এই উত্তাপ, যে ঘটনা উত্তাপ সেটা কিন্তু ছড়িয়ে পড়ে। কিন্তু আমরা যে ছবিটা দেখলাম আস্তে আস্তে প্রায় বলা যায় যে পাঁচ থেকে ছ কিলোমিটার রাস্তা ব্যাপী বিভিন্ন জায়গায় পকেট পকেট করে পুলিশের ফোর্স মোতায়েন করা হয়েছে যাতে কোনোভাবেই কোথাও জমায়েত না করতে দেওয়া হয়। কোথাও জমায়েত দেখলে সেখান থেকে কিন্তু তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হয়েছে। police এমনকি লাঠিচার্জও করছে কোথাও জমায়েত দেখতে পেলে। এবং বিভিন্ন জায়গায় যে ছবিটা দেখতে পাচ্ছ, যেই ক্যামেরা দেখা মাত্রই কিন্তু তারা ভিতরে ঢুকে যাচ্ছেন, কারণ জানেন যে police ফোর্স ইতিমধ্যে এখানে চলে আসতে পারে এবং ব্যবস্থা নিতে পারে, কারণ প্রতিটি জায়গায় কিন্তু প্রতিটি গলির বাঁকে প্রতিটি জায়গায় কিন্তু police রয়েছে। এবং যদি আরো একটু সামনের দিকের ছবিটা দেখাই, যে এই জায়গা থেকে যদি আরো সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, যে ছবি উঠে আসবে বিভিন্ন জায়গায় কিন্তু এই যে ফোর্স রয়েছে, কলকাতা পুলিশের প্রচুর গাড়ি ঢুকেছে, প্রিজন ভ্যান রয়েছে সামনে, এবং যে প্রচুর মানুষ প্রচুর মানুষ মোতায়েন রয়েছে, প্রচুর মানুষ এখানে রয়েছেন, তারা কিন্তু ঘটনাস্থলে এখনো অবধি রয়েছেন। যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতি আর যাতে সৃষ্টি না হয় সেই কারণেই কলকাতা পুলিশের একাধিক আধিকারিকরা রয়েছেন। এবং যে ছবিটা সামনে দেখতে পাচ্ছ সুজিতদা, যে রাস্তার ওপর প্রচুর পরিমাণে ইট পড়ে রয়েছে, ইট বৃষ্টি হয়েছে কার্যত পুলিশকে লক্ষ্য করে। যেখানে যেখানে এই সমস্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা এর আগেও দেখেছি এই রকমের, মুর্শিদাবাদে আমরা দেখেছি, তার আগেও বিভিন্ন সময় দেখতে পাওয়া গেছে। কিন্তু যে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জেরে কার্যত যে দুপুর থেকে উত্তপ্ত হয়েছে, কিন্তু যখন police পরিস্থিতি সামাল দিতে আসে তখন কিন্তু এই জায়গা কিন্তু আরো উত্তপ্ত হয়ে যায়। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, তারপর লাঠি চার্জ এবং তারপর টিয়ার গ্যাসের সেল চার্জ করে পরিস্থিতি সামাল দেওয়া হয়।
মেন বউ মানে রাত দুপুরে আপনাদের লোকদের ধরে বললো মোবিলাইজিং মানে বলে জয় শ্রীরাম বলো, এই জিনিসটা কি? আজকের আমাদের গেটে মেটে পুরুষ গাইড দিয়েছি আমরা, আজ আমরা সেকুলার সব আমরা একসাথে মিলেমিশে থাকি, কোনো আজ পর্যন্ত রিপোর্ট নেই। আজ পঞ্চাশ বছর বা ইতিহাস হচ্ছে, আর আজকের এই কটা bjp র পাওয়ারে এসে আর আস্তে আস্তে সেকুলার সব শেষ করে দিচ্ছে।
প্রচুর ফোর্স রয়েছে, আস্তে আস্তে আরও ফোর্স ঢুকছে। একে একে কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা ঘটনাস্থলে আসছেন এবং পরিস্থিতি দেখছেন। এবং এই যে ছবি উঠে আসছে, প্রচুর ফোর্স মোতায়েন করা রয়েছে যাতে আর সন্ধ্যের পর যাতে আরও উত্তপ্ত না হয়।